এ যেন সর্ষের ভেতরে ভূত এবার ফাঁস হলো সরকারি কর্ম কমিশন পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্ন আর প্রশ্ন ফাঁস চক্রের মাস্টার খোদ কর্ম কমিশনের কর্মকর্তা শুক্রবার রেলওয়ের পাঁচশো ষোলোটি পদের নিয়োগ পরীক্ষায় এই ঘটনাটি ঘটে এক যুগেরও বেশি সময় ধরে বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছিল চক্রটি চ্যানেল টোয়েন্টি ফোরের দীর্ঘ অনুসন্ধানে মিলেছে এসব তথ্য বিপিএসসির কোন নিয়োগ পরীক্ষা এলে এমন অনেক অভিযোগ আসতে শুরু করে কয়েক বছর আগে থেকেই এসব অভিযোগের সূত্র মেলাতে কাজ শুরু করে টিম সার্চ লাইট খোঁজ মেলে এমন এক ব্যক্তির যিনি একসময় চক্রটির কার্যক্রম খুব কাছ থেকে দেখেছেন তো বিশেষ এ উনি নিজ মুখে গল্প করতে যে আমি প্রায় 4 থেকে 5টা ক্যাডার বানাইছি তারপরে নন ক্যাডার ফার্স্ট ক্লাস অফিসার বানাইছি একটা বৈদেশিক কর্মসংস্থানে ইয়েতে তো আমার কাছে কিছুই হয় উনি বলেন আমি 33 তম বিশেষ 34 তম বিশেষ এর কাজ করছি ক্যাডার বানাইছি 4-5টা 35 তম প্রিলিতে আমি পড়াইছি আমি দেখছি যে রাজস্ব কর্মকর্তা পিএসসির আন্ডারে সেটার উনি প্রশ্ন পায় এবং অনেককে পড়ায় শেষ পর্যন্ত পাঁচ ছয় জনের চাকরি হয় লাখো চাকরি প্রার্থীর ভরসার প্রতীক বিপিএসসির নিয়োগ পরীক্ষায় এমন জালিয়াতির খবর শিউরে ওঠার মতোই উনি পিএসসির এই নন ক্যাডারগুলোই করতো আগে বলতো আগে চার পাঁচটা বিশেষ ক্যাডার বানাইছি তারপর থেকে নন ক্যাডারের দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে রাজস্ব এটিও এইসব তারপরে পিএসসির একটা কাজ করে সিনিয়র স্টাফ নার্স এটার অনেকগুলো প্রায় বিশ প্রচেষ্টা চাকরি হয় ওনার মাধ্যমে তবে চাক্ষুষ সাক্ষীর তথ্যগুলো মিলিয়ে দেখতে হবে এজন্য বেছে নেওয়া হয় গত পাঁচ জুলাই শুক্রবার রেলওয়ের উপসহকারী প্রকৌশলীর নিয়োগ পরীক্ষাটিকে প্রস্তুতি শেষে ছদ্মবেশী প্রার্থীকে তুলে দেওয়া হয় চক্রের সদস্যদের হাতে এবার অপেক্ষা শুক্রবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত যে প্রশ্নে পরীক্ষাটি অনুষ্ঠিত হয় হোয়াটসঅ্যাপে সেটি আমাদের হাতে আসে অন্তত এক ঘন্টা আগে আর অজ্ঞাত স্থানে চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের তা পড়ানো হয় আগের রাতেই ওনারা যে কোশ্চেনগুলো দিয়েছিল বুঝছেন মানে ওখান থেকে তো মনে করেন আপনার যা কমন ছিল এতে তো আশি থেকে পঁচাশি মার্ক তোলার কথা বলছিল যে ভাই গেছিল। তো এখানে তো মনে করেন প্রায় সাড়ে পঁচাশি আমি অ্যানসার করে দিয়ে এমন অন্তত পনেরোটি স্থানের খোঁজ পেয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর যেখানে তিন শতাধিক শিক্ষার্থীকে ফাঁস করা প্রশ্নের উত্তর পড়ানো হয় চ্যানেল টোয়েন্টি ফোরের প্রশ্নের মুখে স্বীকারোক্তি দিয়েছেন চক্রের মাস্টার মাইন্ড বিপিএসসির অফিস সহায়ক সাজিদুল ইসলাম মোহাম্মদ আবু জাফর উপপরিচালক সারের মাধ্যমে দুই কোটি টাকার বিনিময় এই প্রশ্নপত্রটি তাদের থেকে তাদের আবুজ অবস্থার টান থেকে আমাকে বিজ্ঞ সদস্য মধ্যে রুমের টান থেকে সরবরাহ প্রদান করেন এছাড়াও আমার অবগত আছি পঁয়তাল্লিশ তো বিসিএসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন প্রশ্ন ফাঁসের তথ্য প্রমাণ নিয়ে এবার প্রতিষ্ঠানটির চেয়ারম্যানের মুখোমুখি হওয়ার পালা স্যার আমরা বেশ কিছুদিন ধরে একটা ইনভেস্টিগেশন করছি প্রায় পাঁচ বছর ধরে সেই ইনভেস্টিগেশন আমরা দেখতে পেয়েছি স্যার আপনার পিএসসির বেশ কয়েকবার প্রশ্ন ফাঁস হয়েছে এবং এর প্রমাণ আমাদের কাছে আছে আমাদের কমিশনের যে ক্ষমতা আছে সেই ক্ষমতা প্রয়োগ করবে পরীক্ষা যদি মনে করেন যে প্রশ্নপত্র কখনো ফাঁস হয় প্রুভ হয় প্রমাণ হতে হবে প্রমাণ হলে পরীক্ষা স্বাভাবিক কারণে সে পরীক্ষাটি কমিশন বিবেচনা করবে থাকবে কি থাকবে না শুরুতে বিষয়টি গুজব কিনা এ নিয়ে সংশয় প্রকাশ করলেও এক পর্যায়ে বিব্রত হতে শুরু করলেন তিনি শুধু নন ক্যাডার নয় কয়েক বছর ধরে স্বপ্নের বিসিএস পরীক্ষায়ও প্রশ্ন ফাঁস করছে চক্রটি চক্রে বিপিএসসির প্রায় অর্ধ ডজন কর্মকর্তা কর্মচারীও রয়েছেন এদিকে প্রশ্ন ফাঁসের খবর পেয়ে পুরো চক্রটিকে আইনের আওতায় আনতে অভিযান শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি বিপিএসসির কতিপয় কর্মকর্তার নেতৃত্বে বিসিএস সহ অন্তত তিরিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস করেছে এই চক্রটি চাকরি দিয়েছে বহু অযোগ্য প্রার্থীকে ফলে প্রজাতন্ত্রের কাজে দক্ষ ও উপযুক্ত কর্মচারী নিয়োগের যে উদ্দেশ্যে গঠিত হয়েছিল সাংবিধানিক এই প্রতিষ্ঠান সেটি এখন হুমকির মুখে আবদুল্লা আল ইমরান চ্যানেল টোয়েন্টি